শুভ মকর সংক্রান্তি। গঙ্গাসাগরের মেলায় প্রচুর প্রচুর পুণ্যার্থীদের সমাগম। পুণ্য স্নানের মধ্যে দিয়ে তারা নিজেকে পরিশুদ্ধ করবে এবং অবশ্যই করে পুণ্য লাভ করবে। তা আজকে মকর সংক্রান্তি, আজকে শুভ মকর সংক্রান্তি বলে আমার ছোট্ট ভিডিও, সামান্য ভিডিও, চারিদিকে যা দেখছি একটা গল্পই বলি। গল্পটা হচ্ছে, একটা লোক একদিন ছোট্ট অজগর সাপ নিয়ে এলো, ঠিক আছে? অজগর সাপটাকে সে পুষতে আরম্ভ করলো। ভাবলো মানুষে তো অনেক কিছু পোষে, আজকে আমি অজগর সাপটাকে পুষবো। সে অজগর সাপটাকে প্রত্যেক দিন যা যা খাবার দেওয়ার খেতে দিতে লাগলো। আর অজগর সাপটার সাথে ওই লোকটি শুতো, আর লোকটিকে অজগর সাপটা জড়িয়ে জড়িয়ে শুতো, জড়িয়ে জড়িয়ে শুতো। তাই এরকম প্রত্যেক দিন অজগর সাপটা একটু একটু করে বড় হতে লাগলো। আর অজগর সাপটাকে নিয়ে লোকটি প্রত্যেক দিন শুলো। আর লোকটি খুব গর্ববোধ যে দেখো অজগর সাপও মানুষে পুষতে পারে, তাই এরকম পুষলো। এবার কথা হচ্ছে, লোকটি <clears throat> বুঝতে পারছে না অজগর সাপ কেন রোজ ওকে জড়ায়, কেন রোজ জড়ায়। লোকটি ভাবলো ভীষণ ভালোবাসা যার জন্যে। তারপর একদিন এমন একটা সময় এলো যে লোকটি আর বেরোচ্ছে না ঘর থেকে। দরজা ভেঙে মানুষে দেখলো লোকটি নেই, কিন্তু অজগর সাপটি রয়েছে। কি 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 বুঝতে পারলো, অজগর সাপের পেটে লোকটি প্রবেশ করে গেছে। কারণ অজগর সাপ <laughs> ওই বড় হচ্ছে, কিন্তু ভালোবাসা প্রদান করছে না। যে আমাকে যে বড় করে তুলছে এই বন জঙ্গল থেকে এনে, আমার কাজ আমি করবই। আমি রোজ লোকটিকে পেঁচাতাম এই চিন্তা করে যে আমি কতটা বড় হচ্ছি আর লোকটিকে গিলতে কবে আমি পারবো। এইভাবে সে বড় হতে লাগলো আর রোজ ওই লোকটাকে মাপতে আরম্ভ করছে জড়িয়ে, যে আমি কিভাবে তাকে পেটের মধ্যে নিয়ে নেবো মুখ দিয়ে। তা এমন একদিন এলো যেদিন অজগর বুঝতে পারলো যে আমি লোকটিকে এইবার গিলতে সক্ষম হব, আর ঠিক তাই করলো। তা আমি কেন এই গল্প বললাম, যারা বোঝার তারা বুঝবেন। আমি শুধু তাদের জন্য ভগবানের কাছে প্রে করব, অতিবার ভালো না, এত বাড়াবাড়ি ভালো না। আজ ভগবানই আমাদের দুহাত ভরে দিচ্ছে, আর ভগবানই এক সেকেন্ড লাগবে না তুলে নিতে বা নিয়ে নিতে, কেড়ে নিতে। আমার অবাক লাগে, এরা ভগবানকেও ডরায় না। আর কিছু আমার বলার নেই। সবাইকে ভালোবাসা জানালাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর আমি দেখলাম ওয়াইটিতে মহিলারাই মহিলাদের কিভাবে দোষারোপ করে, মহিলারাই মহিলাদের কিভাবে নগ্ন করে, সমস্ত দোষারোপ মহিলাদের কাঁধে। আমরা তো, আমি সবসময় বলেছি না, বাড়ির থেকেই মহিলারা সবচেয়ে বড় লাঞ্ছিত, অপমানিত, নির্যাতিত হয়, সে যে কোনো কারণেই বলো। আর বাইরের মানুষ বললে সেটা আর গায়ে লাগে না। এইটুখানি আমি তাদের মনোবল বাড়ানোর জন্যে আজকে এই ভিডিওটা। তারা মন থেকে শক্ত থাকো আর উপরওয়ালার উপর ছেড়ে দাও, তিনি কিন্তু সব দেখছেন। Love you all.